প্রণাম জানাই যুগবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আদ্যাশক্তি সত্যভামা দেবীর শ্রীচরণে। প্রণাম জানাই আমার বাবা মার শ্রীচরণে। প্রণাম জানাই এখানে উপস্থিত আমার কাকু গুরু মতুয়া রত্ন শ্রীযুক্ত সুভাষ তরফদার মহাশয়কে। তৎসঙ্গে প্রণাম জানাই দূর দূরান্ত থেকে আগত এখানকার সুধী ভক্ত এবং স্নেহময়ী মায়েদের শ্রী রাতুল চরণে। প্রশস্ত গার্হস্থ্য ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ এলো অবনীতে। গার্হস্থ্য আশ্রমে প্রাণ হচ্ছে নারী। আমরা সবাই জানি মাতা হচ্ছে নির্মাতা। সেই নারীতে জন্ম এবং বৃদ্ধি আমাদের। কিন্তু এক সময় এমন ছিল ঊনবিংশ শতাব্দীতে আমাদের মায়েদের সমাজে অবস্থান ছিল খুব অবহেলিত, নিষ্পেষিত, খুব নগণ্য। সমাজের বেড়াজালে সে এমনভাবে আবদ্ধ হয়েছিল, শুধু তার পরিবারে সন্তান উৎপাদন করা এবং তাদের সুরক্ষা করা কর্ম ছিল। তাই কবি নজরুলের একটা গান মনে পড়ে, সাম্যের গান গাই, আমারও চোখে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যত মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ বিশ্বে যত এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরক কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। পাপ বলো নর শয়তান বলো, নর নহে নারী নহে ক্লীব সে, তাই তো সে নর ও নারীতে সমানে মিশিয়া রয়।
তার মানে এই পৃথিবীতে যা ভালো মন্দ আছে উভয়ের দায়িত্ব সমান আর উভয়ের কর্মের উপরে নির্ভর করে। কিন্তু সমাজে আমাদের পুরুষ কেন্দ্রিক ছিল, নারীদের কোনো অধিকার ছিল না, সে অবহেলিত লাঞ্ছিত হয়েছিল, তার সামাজিক অধিকার অর্থনৈতিক অধিকার কোনোটাই ছিল না। তাই আমার হরিচাঁদ ঠাকুর জানতে পারলেন যে এই সমাজের মুখ্য স্রোতে আমাদের মায়েদের যদি আনতে হয় তাদের শিক্ষার প্রয়োজন আছে। সেই নারীকে জাগ্রত করতে হলে তার ভিতরে সেই আলো প্রদান করতে হবে। তখনকার বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় তারাও নারীর সম্বন্ধে অনেক সংস্কার আনার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই আলোক আমার বাংলায় পৌঁছাতে পারেনি। যত নিম্ন জাতির, এই নমশূদ্র জাতির মধ্যে যত নিম্ন ধরনের মানুষ ছিলেন তাদের ভিতরে শিক্ষার আলো কোনোদিন পৌঁছাতে পারেনি। আর সেই আলো জ্বালিয়েছিলেন আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। একটা কথা আছে, এক দ্বীপ হতে বহু দ্বীপের জ্বলন, মূল দ্বীপে তবু সবে করিবে চিন্তন। একটা দ্বীপের থেকে আমরা বহু দ্বীপ প্রজ্বলিত করতে পারি, কিন্তু প্রথম যে দ্বীপটা প্রজ্বলন করে সেই দ্বীপটাকে প্রজ্বলন করতে আমার হরিচাঁদ ঠাকুরের খুব কষ্ট হয়েছিল। তিনি অর্থনৈতিক, সামাজিক প্রত্যেকটা ক্ষেত্রে তিনি পট্টভূমি তৈরি করেছিলেন, আর সেই পট্টভূমিতে সংঘর্ষ করেছিলেন আমার গুরুচাঁদ ঠাকুর। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, শুনেছি পিতার কাছে আমি বহুবার, নারী পুরুষ পাবে সম অধিকার। সমাজে পুরুষ পাবে যে অধিকার, নারীও পাবে তাহা করিলে বিচার। তখনকার যে সমাজের পরিস্থিতি ছিল তখন দাঁড়িয়ে এই কথা বলার ক্ষমতা আমার হরিচাঁদ ঠাকুর রাখতেন, গুরুচাঁদ ঠাকুর রাখতেন। তখন কেউ দাঁড়ানোর সাহস করতেন না, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর সেই সময় আমাদের জন্য এই কর্ম করেছিলেন। তাই একটা আমাদের কথায় আছে যে আমরা পৃথিবীতে বাস করি, তিনজন মানুষকে কোনোদিন ভোলা উচিত নয়। যে আমাদেরকে বিপদে ফেলে তাকে কোনোদিন ভুললে হবে না, যে আমাদের বিপদ থেকে রক্ষা করে তাকে ভুললেও হবে না, আর যে আমাদেরকে বিপদের সময় ছেড়ে চলে যায় তাকেও আমরা ভুললে হবে না। আমার সেই হরিগুরুচাঁদ ঠাকুর আমাদেরকে টেনে উঠিয়েছিল সেই পঙ্ক থেকে, অনেক কষ্ট করেছিলেন তিনি, কিন্তু আমরা রাজা রামমোহনকে চিনি, আমরা বিদ্যাসাগরকে চিনি, আমরা জ্যোতিরাও ফুলেকে চিনি, সাবিত্রীবাইকে চিনি, কিন্তু আমার হরিগুরুচাঁদের অবদানকে আমরা কেউ মেনে নিতে চাই না। আমার হরিচাঁদ ঠাকুর এই নারীদের শিক্ষা দেওয়ার জন্য তিনি প্রথমে বললেন যে এই শিক্ষা দিতে গেলে প্রথম বাল্য বিবাহ বন্ধ করতে হবে। বিবাহ দিয়ে দিলে তো সে শ্বশুর বাড়ি চলে যাবে, পড়াশোনা কখন করবে? তাই গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, বাল্য বিবাহের ফলে বিষময় ফল ফলে, অকালে হারায় কত প্রাণ, কালে যদি বিয়ে হয় যেন তাতে সুনিশ্চয় অশেষ কল্যাণ হবে আমাদের সংসারে। তাহলে আমাদের এই বাল্য বিবাহ বন্ধ করতে হবে। আমাদের শিক্ষার যে বর্তিকা আমাদের জ্বালিয়েছিলেন ঠাকুর, সেইটা এ পর্যন্ত জ্বলে আসছে, আরো আমাদের এগোয়ে নিতে হবে। আমার হরিচাঁদ ঠাকুর বুঝতে পেরেছিলেন একজন খাদ্যর অভাবে মানুষের একজনের অসুবিধা হয়, কিন্তু একটা মানুষ যদি শিক্ষার থেকে বঞ্চিত হয় তাহলে গোটা পরিবার, গোটা সমাজের ক্ষতি হয়। তাই শিক্ষার প্রয়োজনটা কত ছিল। তাই আমার গুরুচাঁদ ঠাকুর বললেন যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। তিনি অনেক কষ্ট করে অনেক দূরদর্শী ছিলেন সে, তাই এই সব কথা বলছিলেন। আর আমাদেরকে সেই কর্মে তিনি বলে থেমে যাননি। সে আমাদের মেয়েদের জন্য বালিকা বিদ্যালয় করেছেন, ছেলেদের জন্য বিদ্যালয় করেছেন। তাই আমার গুরুচাঁদ ঠাকুর আরেকটা কথা বলতেন যে এই মায়েদেরকে অনেক এগিয়ে যেতে হবে। তিনি জানতে পারছিলেন, খুব দূরদৃষ্টি সম্পন্ন মানব ছিলেন, যে নারীদের জন্য অর্থ আর শিক্ষা এই দুটো না হলে তারা কোনোদিন স্বাধীন হতে পারবে না। তাই গুরুচাঁদ ঠাকুর মায়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করলেন, স্কুল গড়ে দিলেন। তা বাদে সঞ্চয় করার জন্য নারীদের গ্রামে গ্রামে দলবদ্ধ করলেন। কুটির শিল্পর জন্য তিনি লোকেদের একত্রিত করে আমার শান্তি মা, সত্যভামা মা ঘরে ঘরে গিয়ে মায়েদেরকে একজোট করে তাদেরকে বুঝিয়েছিলেন যে আমাদের অর্থ উপার্জন করতে হবে। তাই তারা কুটির শিল্পর ব্যবস্থা করেছিলেন। এই নারকেল গাছের শলা দিয়ে খেলনা তৈরি করা, এই বাঁশের বেত দিয়ে ঝুড়ি তৈরি করা, এমন অনেক কাজ তারা করে করে অর্থ উপার্জন করত। আর বড় অর্থ উপায় হতো আমাদের মুষ্টি তন্ডুল। তারা মুষ্টি তন্ডুল রেখে যখন বিপদ আপদ বিপদ আসতো তখন ওই ওই তন্ডুলগুলো বিক্রি করে আমাদের বাবাদের হাতে তুলে দিতেন। আমাদের মায়ের সঞ্চয় করার ক্যাপাসিটি তখন থেকে আমার গুরুচাঁদ ঠাকুর মাথায় ঢুকিয়েছিলেন, যা কি আমরা এখন দেখতে দেখতে পাই এসএইচজি গ্রুপে। তাহলে সিএস মিড শুধু শুধু বলেন নাই আমার গুরুচাঁদ ঠাকুরে ঠাকুরকে যে Guruchand Thakur is a greatest quality of man. ওনার ভিতরে যা কোয়ালিটি ছিল তা আমরা মানতে রাজি নয়, কিন্তু সে বিদেশি হয়ে সেই কথা বলেছিলেন। তাই আমার শান্তি মা আর সত্যভামা মাও তেমন ছিলেন। আমার এই হরিগুরুচাঁদের আদর্শতে অনুপ্রাণিত হয়ে আমাদের এই সমাজের মাকে বোনকে বোঝানোর জন্য তেনারাও অনেক কষ্ট করেছেন। আর আমাদের এখন সামনে আজকেই দুর্গাপূজা আরম্ভ হয়েছে। দুর্গাপূজার দুর্গার মানেই হচ্ছে কি শক্তির স্বরূপা। আমাদের প্রত্যেকটা মায়ের ভিতরে সেই শক্তি বিদ্যমান আছে, শুধু জাগ্রত করার অপেক্ষায়। এখন অনেকটা আমরা জাগ্রত হয়েছি, আরো জাগ্রত করতে হবে। শক্তি রূপিণী দুর্গা মায়ের হাতে যে ত্রিশূলটা দেখছেন, যে তলোয়ারটা দেখছেন,
হরিবল হরিবল,
সেই জিনিসটাকে আমরা দেখতে হবে যে সে শক্তি রূপিণী, শক্তি দায়িনী, সে আপদ বিপদে কিভাবে আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের সমাজে থাকতে গেলে, আমাদের পরিবারে থাকতে গেলে ভেঙে পড়লে চলবে না, আমাদের প্যাসেন্স রাখতে হবে, আমাদের ধৈর্য রাখতে হবে। তাই শুধু আমরা পুজো করলে হবে না, ঠাকুরের মায়ের কাছে প্রণাম করলে হবে না, আমাদের ভিতরে প্রত্যেকবার যতবার দুর্গাপূজা হবে ততবার আমাদের ভিতরে সেই শক্তির সঞ্চার আমাদের ভিতরে আনতে হবে। আমি এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। হরি বল।